আপনার যদি মাথায় ওইরকম যে আমি একটা বিশেষ কিছু করব, আমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য বড় কিছু করব, ইন্ডাস্ট্রিয়াল হব, এরকম চিন্তা থাকে, অবশ্যই আপনি সফল হতে পারবেন। এরকম মেশিন দিয়ে জুতা তৈরি করে মার্কেটিং করে ভালো একটা আর্নিং আপনি মান্থলি করতে পারবেন। এমন হতে পারে একটা জুতার মেশিন দিয়ে, একটা জুতা প্রোডাকশন দিয়ে ডেলি 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায় ডেলি, প্রতিদিন, যদি আল্লাহ পাক আপনার রিজিক রাখে। এই দানা দিয়ে আমরা কাজ শিখিয়ে দেই, আমাদের এখানে কারিগর আছে, আমরা টেকনিশিয়ান দিয়ে কাজ শিখিয়ে দেই, মেশিন চালানো শিখিয়ে দেই, মেশিন সেট আপ আমরা করে দেই এবং সার্বিক যত সাপোর্ট আছে আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং থেকে দিয়ে থাকি। এই সাপোর্ট আপনারা নিয়ে এই জুতা তৈরি করে প্রত্যন্ত অঞ্চলে আপনার বাসা বাড়িতে আপনি এই জুতা তৈরি করতে পারেন এবং এই জুতা দিয়ে মার্কেটিং করে মান্থলি যদি আল্লাহ পাক আপনার রিজিক রাখে, তো শিল্পপতি আছে সবগুলো ইন্ডাস্ট্রিয়াল এই বিজনেসের মাধ্যমে হালাল রিজিক, আল্লাহ পাকের রিজিকের মাধ্যমে এরা ইন্ডাস্ট্রিয়াল হয়। পাঠিয়ে আমাদের দেশের যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করতে চায়, ভালো মানের মেশিনারিজ তৈরি করে এদেরকে কাজ দেন, দেখবেন যে চায়না থেকে ভালো কাজ বের হবে। এবং আপনি এটা যে কোনো সময় এটা যে কোনো ডিস্টার্ব দিয়ে হইলে বা কোনো সমস্যা হইলে আমাদের এখানে ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এগুলো সমাধান করে দিতে পারবো। চায়না থেকে আপনি একটা মেশিন হলে একটা সমস্যা হইলে এটা কি বলে বাংলাদেশে অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার পাওয়া যায় না, মিস্ত্রি পাওয়া যায় না। তো আমাদের এখানে যেহেতু আমরা লাইভ ভিডিও আপনার দিচ্ছি এবং আমাদের প্রাইম মেশিনারিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা কি বলে এটাকে ইউনিক আপনার ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান, অবশ্যই আমরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আপনাদেরকে তৈরি করে দিতে পারবো আমাদেরকে অর্ডার করলে। এবং আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি, আপনারা আমাদের অফিসে একসময় এসে পরিদর্শন করে যেতে পারেন। দর্শক, কথাবার্তায় বলতে হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।